গুড মর্নিং, শীতের সকালে তোমাদের সবারই শুভেচ্ছা। তো আজ আমি করব দেখো আলু আর ডিম, এটা হচ্ছে হাঁসের ডিম রান্না করব আজকে। এটা খুব ইজি রান্নার, কমন, সবাই জানো, সবাই বাড়িতে কতবার করে খেয়েছো। তো আজ আমি করলাম ঘরে, তো তোমাদের ভাবছি তোমাদের সঙ্গেও এটা শেয়ার করি, কারণ আমি রেগুলার তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে। তো চলো তোমরা দেখো আমি কিভাবে করছি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা। তো তোমাদেরকে আজকে আমি একটা সুন্দর আবৃত্তি বলে শোনাবো। তো আমার একটা খুব পছন্দের আবৃত্তি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তোমরা রান্নাটা দেখতে থাকো। রান্নাটা তো খুব ইজি, তোমরা দেখলেই বুঝে যাবে যে কী দিতে হবে। শুধু দিতে হবে এখানে আদা বাটা আর ফোড়নের জন্য কিছু মশলা। আর তোমরা দেখে নাও, বুঝতে পারবে সব। আমি আবৃত্তিটা শুরু করি, তোমরা দেখো। দেখো আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, আমি আবৃত্তিটা শুরু করছি। তো আবৃত্তিটার নাম হলো ভেবেছি কাহারও সাথে, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভেবেছি কাহারও সাথে মিশিব না আর, কারো কাছে বরিশিব না অশ্রু বারিধার। মানুষ পরেরও দুঃখে করে শুধু উপহাস, জেনেছি দেখেছি তাহা শত শতবার। যাহাদের মুখ আহা একটু মলিন হলে, যন্ত্রণায় ফেটে যায় হৃদয় আমার। তারাই তারাই যদি এত গো নিষ্ঠুর হলো, তবে আমি হতভাগ্য কি করিব আর। সত্য তুমি হও সাক্ষী, ধর্ম তুমি জেনো ইহা, ঈশ্বর তুমি শোনো প্রতিজ্ঞা আমার। যার তরে কেঁদে মরি সেই যদি উপহাসে, তবে মানুষের সাথে মিশিব না আর। কেমন লাগলো তোমাদের? এই ছিল আমার আবৃত্তি। তো দেখো রবীন্দ্রনাথের লেখাগুলো না খুব সুন্দর, পড়লে নিজের জীবনের সঙ্গে অনেকটা মিল খুঁজে পাওয়া যায়। তো ভাবলাম আমার একটা খুব প্রিয় আবৃত্তি তোমাদের সঙ্গে আমি এই কবিতাটা শেয়ার করি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর রান্নাটা তো তোমরা দেখে নিলে কত সোজা না, আর সবাই এরকম করে হয়তো খেয়েও থাকো। তো আমি ডিমের ঝোল অনেক রকমের আমার অনেক রকমভাবে আমি করেছি, দেওয়া আছে। তো এটা কিন্তু নতুন আলু দিয়ে, এই হাঁসের ডিম নতুন আলু দিয়ে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তোমরা একবার হাঁসের ডিম নতুন আলু দিয়ে এইভাবে করে খাবে, কি হয় বলো তো, ব্রয়লার ডিমগুলো না একদম ভালো লাগে না খেতে, খেয়ে খেয়ে না মুখে একটা অরুচি। আর এইভাবে দেশি মুরগির ডিম, হাঁসের ডিম করে খাবে নতুন আলু দিয়ে, আর এরকম শীতের দিনে দারুণ লাগে। আমার রান্না হয়ে গেছে প্রায়, এই যে ভাত চাপিয়ে দিলাম, মা মেয়ে দুইজন আছি আমরা, সেই জন্য দুটো ডিম আর এক সাইডে দুধ জাল দেবো, সেজন্য কড়াই চাপিয়ে দিয়েছি। তো টাটা, সবাই খুব খুব ভালো থেকো। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, এবং অবশ্যই জানাবে আমার ভুলটা কোথায়, তাহলে আমি সত্যি উপকৃত হব। তো টাটা, সবাই খুব ভালো থেকো।